ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার পঁচাত্তর বছর।
এমন একটা জায়গায় রয়েছি যেখানে মা তার ঘরের মেয়ে, মাকে পুজো করার জন্য আলাদা করে কোনো নিয়ম কানুন সেভাবে নয়, কিন্তু তবে মা তো ভক্তি করে পুজো হবে, কিন্তু একেবারে ঘরের মেয়ের মতো উপোস করে অঞ্জলি দেওয়ার এই বিষয়গুলো বোধহয় তোমাদের নেই, তাই না?
না মানে করতেই হবে এরকম ব্যাপার নেই, অনেকেই করে।
না, অনেকেই অনেকেই করে, যার যা ইচ্ছে, কোনো হার্ড অ্যান্ড ফাস্ট রুল নেই।
হ্যাঁ,
কারোর যদি শরীর খারাপ থাকে তখন মানে বাবাকে তো বলতে পারি না উপোস করে অঞ্জলি দেওয়ার কথা, কিন্তু এরকম যার যা ইচ্ছে সেরকম।
বহু বছর ধরে এখানে পুজো চলছে, তো এই আয়োজনটা নিয়ে একটু বলি, মানে কতদিন থেকে প্ল্যানিং থাকে যে ঠাকুর আনবো, কিভাবে কি হবে সবটা মিলিয়ে?
এটা খুব মজার হয় যে আমরা যখন নান্দিকারে ঢুকি, নান্দিকারের যে ইয়াঙ্গার ব্যাচ তারাই পুজোটা শুরু করে। তো এখন আবার যারা ইয়াঙ্গার আমাদেরকে সবসময় জানায় না, তারাই ঠাকুর কেনার প্ল্যান করে। কালকে যেরকম সোহিনী ফ্রি ছিল, এসেছিল, তো তারাই ঠাকুর কেনে।
আমাকে শুধু বাজেটটা বলে দেয়, আমাকে আর সপ্তর্ষিকে বাবা আমাদের বাজেটটা বলে দেয়, বাজেটের মধ্যে সবাই মিলে একসাথে গিয়ে আনে। এবং একটা খুব মজার বিষয় আছে আমাদের সরস্বতী নির্বাচনে, সেটা হচ্ছে আমরা ঠাকুর আগে থেকে অর্ডার করি না। কুমোরটুলিতে গিয়ে যে ঠাকুরকে কেউ নিতে চায় না তাকে আমরা নিয়ে আসি। হ্যাঁ, তার কোনো একটা ডিফেক্ট আছে হয়তো বানানোতে, মানে তাকে কেউ নিতে চাইছে না, তাকে বলি তাকে নিয়ে যাব।
এই আজকের যে ঠাকুর আমাদের পুজো হয়েছে তার তার যেরকম তার মানে হ্যাঁ বিনা ছিল না এবং হাতে হোল্ড হচ্ছিল না বিনা, তো কিন্তু আমাদের মনে হয় মানুষের মতো আর কি, মনে হয় যে এরম তো হয় না, মানে কোনো অ্যানিমাল যখন যখন আমরা অ্যাডাপ্ট করেছি তখন তো এটা ভাবিনি যে তার কিরম দেখতে, মানুষ যখন জন্মায় এটা তো ভাবি না যে কেমন দেখতে, তো সেই জায়গা থেকে।
এটা খুব মজা হয়। বিনা
মানে অনেকেই
মানে পারফেকশনের পারফেকশনের সংজ্ঞাটা আমরা কেউ তো জানি না, তো সেই জন্য ওইটা ওটা আনা হলো।
হ্যাঁ
তারপরে পর্ষিয়া আমাদের ওইটার বিনা বানানো হলো, সমস্তটা পরবর্তীকালে তাকে বিনা একটা দেওয়া হলো হাতে, এই আর কি।
মানে এটা খুব ভালো বিষয় যে আমরা অনেক সময় ঠাকুর পছন্দ করি যে অজান্তে যে একদম নিখুঁত হবে, ঠাকুরের চোখ মুখ খুব সুন্দর হবে।
হ্যাঁ হ্যাঁ তুমি দেখবে সবাই এটা করে যে এটা কেন চোখটা কেন ব্যাঁকা। এবার একজন শিল্পী এঁকেছেন, তো আমার মনে হয় যে প্রাণ প্রতিষ্ঠা বা ওটা বিশ্বাসটা কিন্তু নিজের, সেটা মানে ঠাকুরকে দেখতে সুন্দর হলে তার ভেতর প্রাণ থাকবে, না হলে থাকবে না, এটা খুবই বাজে কনসেপ্ট আর কি।
হ্যাঁ,
তো আজকে সৈনিধি শাড়ি পরা, আমরা মাঝে মাঝে সৈনিধিকে দেখি, সপ্তর্ষিতা খুব খুশি না সৈনিধিকে শাড়ি পরে দেখে, পছন্দের নারী একদম শাড়িতে পরা।
হ্যাঁ, ওকে খুব সুন্দর লাগে শাড়ি পরলে। হ্যাঁ একদম একদম,
তো কোনো সময় তোমাকে সাজেস্ট করে যে ধরো না আজকে একটু শাড়ি পরো বেশ ভালো লাগবে?
মাঝে মাঝেই করি।
মাঝে মাঝেই করে।
মাঝে মাঝে এরম আমি আমি জানি যেরকম বাবাও পছন্দ করেন শাড়ি পরলে আর কি। অনেকেই আছেন আমার জীবনে যারা আমি শাড়ি পরলে পছন্দ করেন, তো তাদের মধ্যে সপ্তর্ষি অন্যতম। অনেক শাড়ি কিনেও দেয় আমায়।
হ্যাঁ, মানে আমার জামা কাপড়ের সেন্সটা ভালো, আমি সোহিনীকে অনেকগুলো শাড়ি কিনে দিয়েছি না বলে, তারপর দেখেছি ওর সেটা পছন্দ হয়ে গেছে আর কি।
এই পছন্দের শাড়িটা সোহিনীদিরও পছন্দ, মানে এরকম একটা বিষয় হয়ে যায় তো।
এইটা আমার পছন্দের, মানে আমি এটা কিনিনি, কিন্তু আমি অনেক সময় যেগুলো কিনি সেটা ওর পছন্দ হয়ে যায়। ও আবার আমাকে অনেকগুলো পাঞ্জাবি এনে দিয়েছে যেটা আমি এমনি হলে।
এই শাড়ির একটা মজা আছে, এই শাড়িটি আমার মা বেলা শেষেতে পরেছিলেন, এটা আমার মায়ের সেই শাড়ি, এটা আমারই শাড়ি, আমার মা আমার থেকে নিয়ে এটা বেলা শেষেতে পরেছিল এই শাড়িটা।
এবং অদ্ভুত ব্যাপার হচ্ছে এই যে শাড়ির যে গল্পটা, এটা খুব অদ্ভুত আর কি।
তো
একজন মহিলার কাছে কিন্তু মানে গল্পটা মানে একটা স্মৃতি, একটা মানে পুরোটার মধ্যে আছে আর কি ওটা, যেটা ছেলেদের জামা কাপড়ে, হ্যাঁ মানে বাবার কিছু চলে যাওয়া বা মা চলে যাওয়ার পর হয়তো সেটা হতে পারে, কিন্তু ছেলেদের এইটা সেন্টিমেন্টটা আমার মনে হয় কম রাদার দেন মেয়েদের এই সেন্টিমেন্টটা।
হ্যাঁ, শাড়ির সেন্টিমেন্ট একটা অন্য সেন্টিমেন্ট তো বটেই।
আর বিশেষত মায়ের শাড়ি।
মায়ের শাড়ি, দিদার শাড়ি, এরকম আর কি, শাশুড়ি মায়ের শাড়ি।
হ্যাঁ, আমার মাও দেখেছি আলমারিতে অনেক পুরনো শাড়ি আছে আমার ঠাকুমার।
মানে আমি বলতে পারবো এক্স্যাক্টলি আমার কোন শাড়িটা কার দেওয়া, সেটা আমি বলতে পারবো যে আমাকে কে ওই কোন শাড়িটা, আমার অধিকাংশ শাড়ি পাওয়া, তো কে কোনটা দিয়েছেন সেটা আমি মনে রাখি আর কি।
স্যারের সাথে কথা হচ্ছিল, স্যার বলছিলেন যে সাথীদি সবাইকে ইনসিস্ট করতো সাদা শাড়ি পরতে হবে, পাঞ্জাবি পরতে হবে, তাই না?
হ্যাঁ, এবং সবাই সাথীদি একদম শুরুতে এসে যেভাবে মানে বিষয়টাকে শুরু করতেন, তাতে আরেকটা যেটা হতো যে হ্যাঁ মানে হয় না একজন কেউ ধরো এসে একটা জিনিসের মধ্যে প্রচণ্ড উত্তেজিত, তিনি যতই তার বাড়িতে ইয়ে থাকে, আর উনি অত্যন্ত পাংচুয়াল ছিলেন, তো everyone has to come in the right time, সেটা খুব ইন্টারেস্টিং ছিল।
হুম। হ্যাঁ, মাকে তো রোজই মিস করি আমি। তবে এই দিনগুলো এখন যেটা হয়েছে একটা ট্রান্সফরমেশন হয়েছে, যে প্রথমে খুব মন খারাপ লাগতো, এখন অতটা মন খারাপের থেকেও যেটা লাগে সেটা মনে হয় যে মা যেটা চেয়েছিল, যেভাবে জিনিস হোক চেয়েছিল সেটা আমরা করতে পারছি, এটা ভেবে আনন্দ হয়। মানে মা থাকলে এইটাই পছন্দ করতো যে মেয়েরা গিয়ে সবাই কালকে ঠাকুর কিনে এনেছে, মেয়েরাই সাজিয়েছে পুরোটা, এটা মা থাকলে মা চাইতো। এবং মায়ের ইনস্ট্রুমেন্টরা আছে, তাদেরকে এখনো অর্ঘ্য ব্যবহার করে, অন্যরা ব্যবহার করে, তো এইটা যে আমরা এখনো করতে পারছি এটা ভেবেই আনন্দ হয়। ওই স্মৃতি ওইভাবে থেকে যায় কাজে আসলে। হ্যাঁ।
আজকে যেহেতু Saraswati Pujo, আমরা জানি বিদ্যার দেবী এবং বাঙালির ভ্যালেন্টাইন্স দুটোই আছে। আমি এর আগে বিদ্যার দেবীতে আসি, যখন সোহিনীদি টিচার, যখন দলের প্রত্যেককে শেখাচ্ছেন এবং ইন্ডাস্ট্রির অনেককেই তুমি গ্রুম করো, তো সেই সময় সোহিনীদি কেমন?
না, সেটা তো ধরো আলাদা করে সেইভাবে তো নয়, ও যখন ডিরেকশন দেয় তখন ও আমার টিচার, বাট বাকিটার সময় আমরা অনেকটাই বেশি বন্ধু রাদার দ্যান হাজব্যান্ড ওয়াইফের থেকে।
হ্যাঁ।
তো যেটা হয় যে ক্রিয়েটিভ কাজে অনেক সময়তেই যেটা হয়, ধরো আমি একটা কিছু তৈরি করছি, একটা জায়গায় ব্লক হয়েছে, আটকে গেছে, মনে হচ্ছে এটা কী হতে পারে, তখন আমি কিন্তু এটা একটু দ্বিধাবোধ করি না যে সোহিনীকে জিজ্ঞেস করবো কেন, আমি কি একটা পুরুষ হয়ে নারীকে জিজ্ঞেস করতে পারি না, এটা কোনোদিন মনে হয়নি আমার। আমার মনে হয় যে যে ক্রিয়েটিভ সে ক্রিয়েটিভ, সে ছেলে মেয়ে নির্বিশেষে যেই ইচ্ছে হতে পারে। মানে আজকে যদি আমার কোনোদিন মনে হয় আমার থেকে বাচ্চা কেউ আমার থেকে ক্রিয়েটিভ বেশি, আমি তাকেও জিজ্ঞাসা করব। তো সেইটা আমার সবসময় একটা স্বাধীনতা আছে যে সোহিনীর কাছে বলার গিয়ে যে এটা আমার একটা ব্লক হচ্ছে, এটা আমি পারছি না, বা এটা কী করলে বেটার হতে পারে। এবং ও এই বিষয়ে খুব ওপেন যে ও কিন্তু ধরো আমি অনেক প্রশ্ন করি, অনেক মানে ও প্রশ্ন ধরো একটা কিছু আমি বললাম, তার কাউন্টার চারটে প্রশ্ন করলাম, তো সেই স্বাধীনতাটা আছে। কখনোই ও টিচার হিসেবে আমায় চাপিয়ে দেয়নি, বা আমিও কখনো স্টুডেন্ট হিসেবে এমনি প্রশ্ন করিনি। আজকাল একটা খুব টেন্ডেন্সি হচ্ছে এমনি প্রশ্ন করা, মানে সে উত্তরটা শুনতে চাইছে না, তার পরের প্রশ্নটা রেডি। মানে হয় না আমি চারটে কোয়েশ্চেন বাড়ি থেকে লিখে এনেছি আমি ইমপ্রেস করার জন্য টিচারকে, তো সেইটা আর কি হলে খুব চাপ আর কি।
স্যার বলছিলেন স্যার একদম বকাবকি করেন না স্টুডেন্টদের, তুমি কি একটু বকাবকি করো?
না, একদমই করি না, বকাবকি করি না আমি। আমার যেটা হয় সেটা হচ্ছে যে আমি আমার স্টুডেন্টদের থেকে, মানে যাদেরকে সত্যি কথা বলতে কি, যেমন ধরো আমি শুভশ্রীকে গ্রুম করি তো, কিন্তু আমি ওর থেকে অনেক কিছু শিখি, ওর থেকে আমি অনেক কিছু শিখেছি। The same, মানে এটা ওইভাবে হয় না যে কোনো ভালো টিচার সে কিন্তু স্টুডেন্ট ভালো হতে হয়। কারণ আমি এখানে একটা কোনো হয়তো কম্পোজিশন পারছি না, ভালো হচ্ছে না, আমি হয়তো অর্ঘ্যকে জিজ্ঞেস করলাম অর্ঘ্য হচ্ছে না, না অর্ঘ্য বলে না হচ্ছে না, বলে দেয়। ওই ফ্রিডমটা আছে, ওকে তাহলে আমাকে এটা নতুন, তখন বলে দেখো না বাবুদি এরম করে করো না, বা সপ্তর্ষি বলে তুমি এটা এইভাবে ট্রাই করো না, বা আমি হয়তো কোনো ডায়লগ মিস করছি, সপ্তর্ষি বলে না না তোমাকে ওই ডায়লগটা বলতে হবে, ওটা আমি লিখেছি তো তোমাকে বলতে হবে। তো ওইটা আর কি। তো আমাদের এই পরস্পরের এই সবাইকার রেসপেক্ট অ্যান্ড আন্ডারস্ট্যান্ডিং আছে, এটা ওরমভাবে হয় না।
মানে এটা খুবই ইম্পর্টেন্ট। আর আমার মনে হয় সোহিনীর যেটা সব থেকে, মানে তুমি যে রাগীর কথা বললে, যদি কখনো রেগে যায় সেটাও স্টুডেন্টের থেকে অনেকটা ডিমান্ড করছে বলে, মানে যদি কেউ ভালো করতে পারে তখন ওর চাহিদাটা তার থেকে অনেক বেশি।
হ্যাঁ, আর প্যাশন থেকে
এবার সেটা যদি স্টুডেন্টটা রাগ হিসেবে দেখে সেটা তাহলে তার ব্যর্থতা আমার মনে হয়। হ্যাঁ, মানে ওইভাবে তো নয়, মানে আমার মনে হয় যখনই কোনো কাজ হয় তখন কিন্তু ও আমাকে ক্যারেক্টারটা হিসেবে দেখার চেষ্টা করে, এবং আমারও অ্যাপ্রোচটা থাকে যে আমি তখন ওই চরিত্রটা রাদার দ্যান সপ্তর্ষি। সপ্তর্ষি হয়ে গেলে তখন প্রবলেম, এবং সোহিনীও তখন কিন্তু সোহিনী ডিরেক্টর, তখন কিন্তু সোহিনী সেনগুপ্ত আমার স্ত্রী, সেটা আমাদের কোনোদিনই এটা অসুবিধা হয়নি।
খুব প্রবলেম।
ওই জনাটা একেবারে আলাদা।
টাচউড।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ।
এবং আজকে যেহেতু Valentine's Day, তো প্রতিদিনই নিশ্চয়ই তোমাদেরও Valentine's Day, প্রেমের আলাদা করে দিন কি হয় এরকম ভাবে?
না আমার মনে হয় প্রত্যেকটা মুহূর্ত যখনই কথা বলতে ইচ্ছে করে, মনে হয় যে একসাথে সময় কাটাই, তখন আমাদের দুজনকে অতটা বলতে হয় না। আমাদের দশ বছর হয়ে গেছে, তবু মানে আমাদের সময় কাটাতে কখনো এটা মনে হয়নি যে কেন কাটছে না। তো সেটা তার অনেকগুলো কারণ আছে। মেন কারণ হচ্ছে আমাদের বন্ধুত্বটা আর কি। মানে আমাদের কখনোই এটা মনে করতে হয়নি যে আজকে আমাদের রোম্যান্টিক হয়ে সেজে একটা ফেসবুকে ছবি দিতে হবে, বা ধরো আজকে আমাদের সবাই যেটা ট্রেন্ড ফলো করছে, একটু আগে কথা হচ্ছিল যে জামা কাপড় ম্যাচিং করে পরতে হবে, বা এইটা করলে পারফেক্ট কাপল হওয়া যাবে, তো সেইটা ইজি আর কি ব্যাপারটা।
আর সোহিনীদি, একটা প্রশ্ন করবো, তোমার কাছে প্রেম এবং সম্পর্ক?
এই রে সপ্তর্ষি, হ্যাঁ সপ্তর্ষি হয় না, একটা গন্তব্য হয়, একটা খুঁজতে খুঁজতে একটা ডেস্টিনেশন হয়। I am lucky যে আমি আমার এই জীবনে এটা খুঁজে পেয়েছি, এটাই। I am lucky, very very blessed and lucky. সেটাই।
আমার মতে বন্ধুত্ব নো প্রিটেনশন, ট্রাস্ট। মানে যার কাছে আমার প্রিটেন্ড করতে হয় না, মানে প্রিটেন্ড ধরো বাবা মার কাছে তো আমরা প্রিটেন্ড করি না, তো আমার যার সাথে আমি চব্বিশ ঘন্টা বাকি জীবনটা থাকবো তার সামনে যদি আমি প্রিটেন্ড করতে হয়, পেটটা একটু ঢুকিয়ে রাখতে হলো, বা গায়ে ধরো ওয়ার্কআউটের পর গন্ধ বেরোচ্ছে আমায় ডিওড্রেন্ট মেরে তার সামনে যেতে হলো, তো সেইটা খুব চাপ আর কি। সেইটা থাকলে আর কি অসুবিধা, কারণ একটা সময়ের পর আমার মনে হবে আমি কেন প্রিটেন্ড করছি, আমি অরিজিনাল সেরকম যদি আমি থাকতে না পারি, যেটা অ্যানিমালের সাথে আমার খুব হয় আর কি।
নিজের মা।
হ্যাঁ, মানে ওরা বিচার করে না যে আমি সেদিনকে মন খারাপ আছে, দুঃখ, ওরা যে প্রত্যেকদিন একইভাবে ঝাঁপিয়ে পড়ে বাড়িতে আসার পর, এবং এক মিনিটে তখন মনে হয় যে আমি ওয়ান্টেড, আমি যেরকম সেরকম। অনেক সময় কি হয় ধরো প্রচণ্ড কাজ করে সে ক্লান্ত, ইচ্ছে করছে না হয়তো বাড়িতে গিয়ে কিছু হ্যাঁ হাঁটাতে নিয়ে যেতে, কিন্তু ওর মুখটা দেখে মনে হয় না এটা আমার, মানে ও আমার থেকে ডিমান্ড করছে, এবং সেই ডিমান্ডটা একদম মানে ভালোবাসার ডিমান্ড, তো তুমি আমার জন্য এটা করবে না, তুমি তো সকালবেলা জিমে গেছো, আমার হাঁটাটা কি হবে?
হাঁটাতে নিয়ে যেতে গুন্ডাকে।
তো ওইটা আর কি। অনেক সময় অধিকার বোধের থেকে ওই যে ধরো তীব্রতা, যে তোমার এটা করতেই হবে, যতই বিরক্ত লাগুক, ওইটার লোকটা যদি চলে যায় বলার এটা করতেই হবে, তখন কিন্তু খুব মন খারাপ হয়। তো সেইটা মানে প্রেম আমার কাছে সেটাই আর কি।
আচ্ছা, সোহিনীদির কাছে প্রেমিক সপ্তর্ষিদা কেমন?
জানি না,
দারুণ, খুব ভালো, খুব ভালো। দেখো খুব দুটোই খুব ভালো। প্রথম কথা হচ্ছে যে সপ্তর্ষি বন্ধু খুব ভালো। আমার এত ভালো বন্ধু আর কেউ নেই, এত মানে এত ভালো বন্ধু। অনেক বন্ধু আছে যারা আমার কাছে খুব ভ্যালিউড, তবে সপ্তর্ষি সব থেকে, এবং কারণ সপ্তর্ষি আমাকে যখন বকুনির দেওয়ার তখন দেয়, যখন ভালো দেওয়ার, মানে আমাকে সবসময় ট্রুথ বলে, ট্রুথ, কিচ্ছু প্রিটে, ও যেটা বলছে কোনো প্রিটেনশন নেই, সত্যি বলে। সেজন্য ওকে আমার ওইটাই বিশ্বাসের মেন জায়গা যে আমাকে সত্যি বলবে যেটা। He is very good.
তো আমি সপ্তর্ষিদাকেও জিজ্ঞেস করবো যে প্রেমিক সোহিনীদি আর বাড়িতে যখন বউ সোহিনীদি।
এটা ওর ওপর ডিপেন্ড করছে না, আমি ওকে সবসময় প্রেমিকাই দেখছি, সো চাপ নেই কোনো।
একদম। তো আজকে
আমি একদম রান্না করতে পারি না, তো যখনও তখনও
তবে চেষ্টা করে। আজকেও যেরকম এখানে এসে বঁটি দিয়ে সবাইকার অ্যাসিস্ট্যান্সে ফল কেটেছে, তো সবাই খুব এক্সাইটেড, তো ওইটাই আর কি।
না, আমি এটা অন্য সেন্সে বললাম, আমি খুব ইকুয়ালিটিতে বিশ্বাস করি, কিন্তু রাত্রিবেলা ও যখন আমার রান্না করে দেয় মনে হয় যে আমি খুব বউ ট্রিটমেন্ট দিচ্ছি, বাড়িতে সারাদিন কাজ করার পর রান্না করে দিচ্ছে,
এবং একশো বার সরি বলে তার জন্য, একশো বার সরি সরি সরি।
কিন্তু একই সাথে ভালোও লাগে, এটাও সত্যি কথা। যতই আমি বলি না কেন ইকুয়ালিটি, হ্যাঁ মানে ও যে একটা রান্না করে দিচ্ছে, এটা আমার নিজেরই প্রশ্ন হয় যে কেন এটা আমি কেন নিজেরটাও তো করে নিতে পারি, তো তবু বলছি এটা ভালো
বাচ্চা যেটা ভালো লাগে।
না, আমার ভালো লাগে তো, এটাও একটা, I তো I লাইক it.
লাগে। হ্যাঁ আমি তোমার আমি আমার ফিলিংয়ের কথা বলছি, তো আমি তার সাবস্টিটিউট হিসেবে অন্য কাজ করে ওকে হেল্প করে দিই, তো সেই সেটা আর কি।
একদমই, মানে দুজনে একদম ব্যালেন্স বলা যায়, তাই তো? ব্যালেন্স করেই সংসারটা চলছে,
জানি না মানে ব্যালেন্স নাকি জানি না, তবে হয়ে গেছে আর কি।
হয়ে যাচ্ছে। এই এইভাবেই চলতে থাকুক।
আমাদের মা বাবাদেরও ট্রেনিং এটাই। ওর বাবা মাও এক্স্যাক্টলি এরকম, আমার মা বাবাও এরকম। সো এই সেই জন্য এই ট্রেনিংটা আছে আর কি।
হ্যাঁ মানে মানুষ হিসেবে দেখা সবাইকে।
মানে আমি বাবাই মাম্মিকেও দেখেছি, আমার মা বাবাকেও দেখেছি যে how to respect relationships, এটা আর কি। তো সেটাই। হুম।
তো আজকে বিশেষ দিন, আহ, তো কি বলবে তোমার দর্শকদের, এবং এইভাবেই আহ, তোমাদের দেখতে যারা অভ্যস্ত, পাশাপাশি সোহিনী সপ্তর্ষিকে দেখতে অনেক দর্শক মুখিয়ে থাকে, তো কি বলবে তাদের আজ?
সবাই ভালো থাকবেন। আজকে Saraswati Pujo, Valentine's Day এনজয় করুন। আমরা সারা বছরই চেষ্টা করি যে এমন কিছু কাজ করা যেটাতে আমরা বিশ্বাস করি, তো আমাদের মনে যেটা মনে হয় এটা বলা উচিত, এটা করা উচিত।
পাঞ্চজন্য
পাঞ্চজন্য অনেকগুলো শো হাউসফুল হয়েছে সোহিনী ডিরেকশনে, পার্থদা স্ক্রিপ্ট, আমি অভিনয় করি।
নতুন নাটকও হবে।
হ্যাঁ নতুন নাটকও নামছে আমাদের, তো সবাই দেখবেন নান্দিকারের ফেসবুক পেজে। এবং তার পাশাপাশি আমরা অন্য মাধ্যমেও কাজ করি, এবং সেই কাজ করার একমাত্র লক্ষ্য কিন্তু যে আমরা কি বলবো মানে ওই অভিনয়টা করতে ভালো লাগে, মানে যতই আমরা টাকা পয়সার কথা বলি, হ্যাঁ নিশ্চয়ই দরকার, কিন্তু কোথাও গিয়ে প্রচণ্ড ভালো লাগে, ওটা ছাড়া বাঁচতে পারবো না, এটা হচ্ছে মেন কারণ।
হ্যাঁ,
এবং আপনাদের সবসময়তেই সোহিনীর কাজ তো ভালোই লেগেছে, অবভিয়াসলি ভালোই লাগবে, আর আমাকেও আপনারা সাপোর্ট করেছেন। ভালো থাকবেন সবাই, আর এইভাবে আমাদের পাশে থাকবেন।
সকলে খুব ভালো থাকবেন। হ্যাঁ, আসলে মূলত ব্যাপারটা হচ্ছে যে পরস্পরকে একটু ভালো কথা বললে, একটু কাইন্ড কথা বললেই জীবনে অনেক কিছু খুব সহজ হয়। তো সেইটা যদি একটু মনে রাখা যায়।
আমি আমার বাল্যকালে, তারুণ্যে, এমনকি যৌবনেও বামপন্থার চাপে পুজোয় বিশ্বাস করতাম না। এখনও আমি আমি খুব জটিল পরিস্থিতিতে, খুব বিপজ্জনক অবস্থাতেও কখনো ভগবানকে ডাকিনি, কারণ আমি আমার কাছে ধর্ম বলতে ওই আচার নয় আর কি। কিন্তু তারই সঙ্গে সঙ্গে এটা পরবর্তীকালে লক্ষ্য করলাম যে এইটা একটা মিলন ক্ষেত্র এই পুজোগুলো আর কি, যেখানে আবার সকলে সকলের সঙ্গে মিলিত হয়, যাদের সঙ্গে সারা বছরে কথা হয় না তাদের সঙ্গে হাস্য বিনিময় হয়, বাক্য বিনিময় হয়, এবং কিছু কিছু পুরনো শত্রুতা এই সময় মিটে যায়, আর তার সঙ্গে সঙ্গে কিছু কিছু নতুন বন্ধুত্ব, নতুন প্রেম এই সময় ঘটে ঘট ঘটে ওঠে। সেই সব নিয়ে নানানভাবে ওই সামাজিক মিলনের একটা জায়গা এই পুজোগুলো, বিশেষত Saraswati Pujo, সেই জায়গার থেকে আমার কাছে এটা খুব দামি।
পুজো এবং বাগদেবীর আরাধনা মানে, এবং তুমি যখন শিক্ষক তোমার সেই জায়গাটা যদি একটু বলো, বকাবকি করো নাকি খুব শান্ত করে বোঝাও?
আমি আমার ছাত্রছাত্রীদের সঙ্গে পিকনিক করতে গিয়েছি, গঙ্গায় নৌকো চেপে ঘুরে বেড়িয়ে বেরিয়েছি, তাদের সঙ্গে খেলাধুলো করেছি, আবার তাদের সঙ্গে পড়াশোনাও করেছি। কাজে আমি ওই পাঞ্জাবি পরে আকাশের দিকে তাকিয়ে থাকা মাস্টার হতে হয়ে উঠতে পারিনি কখনো আর কি। আমি আমার দিক থেকে আমি নিজে যেগুলো আমি ভালো পারি সেইগুলোই আমার ছাত্রছাত্রীদের সঙ্গে শেয়ার করেছি।
তো তারা নিশ্চয়ই তোমাকে খুব একটা বেশি ভয় নয়, মানে বেশ ভালোবেসেই তোমার কাছে শিক্ষক।
হ্যাঁ হ্যাঁ, তা ঠিক।
শিক্ষককে বেশি ভয় পেলে হয়তো সেই জায়গাটা আসে না, মানে একটা যে মনের একটা তো টান আছে।
হুম, ঠিক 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 ঠিক।
একদমই। এবং আরো একটা কথা, মানে বিশেষ দিনগুলোতে সাথীদিকে মনে হয় একটু আরো বেশি করে মনে পড়ে।
হুম, ওই ছবিটা আছে ওখানটায়, ওটার দিকে মাঝে মাঝে তাকাচ্ছিলাম, মিস করছিলাম সাথীকে আর কি। তবে nothing is destroyed in this world, নানানভাবে সবাই থাকে। সেই জায়গা থেকে সাথী লেখাও আছে, আমাদের খুব কাজের বন্ধু রাম, সে আছে, অনেকে যারা আজ চলে গেছে তারাও কোথাও আছে আর কি। ওই থাকাটা আমার ব্যক্তির ওপর নির্ভর করে। আমি যদি চাই তাহলে আমি সকলকে আমার মধ্যে আনতে পারি আর কি।
আর সাথীদি যখন থাকতো শাড়ি পাঞ্জাবিটা সাথীদির পছন্দ করাই নিশ্চয়ই হতো।
হ্যাঁ, ওটা সাথী ইনসিস্ট করতো সকলকে। আজকে যেমন অনেকেই সাথী ইনসিস্ট করতো সকলকে সাদা শাড়ি পরে আসবে ইত্যাদি, সেইটা খুবই সাথী খুব ইনসিস্ট করতে হচ্ছে ওই ফর্মাল চেহারাটা।